আমি ভক্তদের একটা কথা বলি যে যেখানে এসেছি আমি বলে দিই রানাঘাট, আমি এখানে এসেছি। আমি এক বাচ্চা খুব অসুস্থ, আমি একটা ভিডিও পাই, সেই ভিডিওটা আমি পেয়েছিলাম যে একটা বাচ্চা খুব অসুস্থ, আমি শুনেছিলাম যে তার চিকিৎসার জন্য ষোলো কোটি টাকা লাগবে, আমি জানি না। আজকে আমার হয়তো এই বাচ্চাটা হয়তো আমাকে টেনে নিয়েছে, তার কারণ আমি এসে দেখলাম যে এই বাচ্চাটা ওই বাচ্চাটা কিন্তু আলাদা, কিন্তু রোগটা কিন্তু একই। আমি এসেছি, আমি বাচ্চাটাকে দেখাই, বাবা মায়ের মুখে শুনবেন আপনারা। আর আমি একটু দেখাই বাচ্চাদের, বাচ্চাদের মা বাবার কাছেই শোনা যায় ওর কি রোগ হয়েছে, ও কোথায় দেখাচ্ছে। তাই আজ আমি এসেছি সেখানে। এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা সবাই হয়তো দেখেছেন, আর অনেকে হয়তো জানেন না যে বাচ্চাটার, অনেকে জানেন না, বা আজকেও হয়তো অনেকে জেনে যাবেন। আপনারা সবাই জানেন যে আমার কোটি কোটি সন্তান আছেন যারা। বলো মা, তোমার বাচ্চাটা কি সমস্যা বলো মা।
আমার বাচ্চাটা এখন এগারো মাস বয়স হতে চলেছে, ও এখনও উবুর হতে পারে না। আমরা যেরকম করে শুয়ে রাখি ও সেমন করে শুয়ে থাকে, আর পাঁচটা বাচ্চাদের মতন ও কিছুই করতে পারে না। ওর একটা বিরলতম বিরল একটা রোগ হয়েছে, যেটা হচ্ছে এস এম এ টাইপ ওয়ানে ও আক্রান্ত। এই কারণে আস্তে আস্তে হাতে পায়ের মুভমেন্ট সব কমে যাচ্ছে। এই এই আর এর একটাই চিকিৎসা আছে, এটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে দেড় বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, ভিডিওটা একটুখানি দেখে তোমরা বুঝতে পারলে যে আজকে মঙ্গলা মা কোথায় এসেছে। তো দেখতেই পারলে, আরও কিছু তোমাদেরকে শোনাবো, পুরোটাই তোমরা বুঝতে পারবে তারপর। তো মঙ্গলা মা চলে এসেছে। এই যে শিশু বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, আর তার পাশেই যে দেখতে পাচ্ছ মা ধরে আছে বাচ্চাটিকে, তো তাদের বাড়িতেই চলে এসেছে। আর কেন এসেছে আশা করছি তোমরা বুঝে গেছো। তবুও বলি যে এই যে শিশু বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ, বিরল রোগে আক্রান্ত হয়েছে, আর তার চিকিৎসার জন্য অনেক অনেক টাকা চাই। একটা ইঞ্জেকশনের দাম সেটা হচ্ছে ষোলো কোটি টাকা, যেটা তার মা এক্ষুনি বলল ষোলো কোটি টাকা একটা মাত্র ইঞ্জেকশনের দাম।
আর কৃষ্ণ মার কাছে তো আমি আমার মেয়েকে আমি সঁপে দিয়েছি। কৃষ্ণকালী মা যেটা করবে উনি ওনার কাছে আমি সঁপেছি, উনি আমার মেয়েকে পথ দেখাবে, আমাদের পথ দেখাবে, এই বলে আমার মেয়েকে আমি সঁপে রেখেছি।
আরেকটা কথা বলি, আমি বারবার বলি যে কৃষ্ণকালী মায়ের নাম জপটা করতে। দেখো যা করবে কিন্তু কৃষ্ণকালী মা করবেন, গোবিন্দই কিন্তু সবকিছু করবেন, গোবিন্দই সব। আমি ভক্তদের বারবার বলবো কৃষ্ণকালী মা যেটা করবেন সেটাই কিন্তু হবে, কারণ ভগবানই সত্য, কৃষ্ণই গোবিন্দই সত্য।
জানি না মা, আর একটা মা যিনি ছিলেন তিনিও ভিডিও দিয়েছেন, বারবার আমার কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। এখানে গোবিন্দের ওপর আমি ছেড়ে দিয়েছি, যেটা কৃষ্ণকালী মা যেটা করবে সেটা আমি যতটা পারবো আমি অবশ্যই সাহায্য করব। আজকেও আমি যতটা পেরেছি আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আর আমি এসেছি, দেখুন এটা নয় যে আমি আসবো না, যে আমি আজকে যারা ভক্তরা দেশ বিদেশ থেকে যদি কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন, আর যদি আমি আমার মধ্যে মানসিকতা থাকে অবশ্যই আমি সেই সন্তানের কাছে অবশ্যই আমি যাব।
তো তোমরা শুনলে মঙ্গলা মা কিন্তু চলে এসেছে এই শিশু বাচ্চাটির বাড়িতে, কারণ সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আর আমরা যদি সকলে মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিই, একটু হলেও তারা উপকৃত হবে। আর আমরা সকলেই চাইবো যে শিশুটি তার শৈশবের স্বাভাবিক জীবন পায়, আর পাঁচটা বাচ্চাদের মতন সেও যেন হেঁটে চলে বেড়াতে পারে এবং সব কিছুর মুভমেন্ট করতে পারে। যেটা দেখতে পাচ্ছ, এই শিশু বাচ্চাটি হওয়ার পরে পরেই আস্তে আস্তে পা হাত পার মুভমেন্ট একদম কমিয়ে দিয়েছে, একদম একদম স্থির হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ শিশুটি ঘাড় না ঘোরাতে পারছে আর না পায়ের মুভমেন্ট, মানে পা নড়াতে পারছে। বিরল রোগে আক্রান্ত হয়েছে এই ছোট্ট শিশু বাচ্চাটি, দেখেও কেমন মায়া লাগে। দেখো তোমরা, এত ছোট বাচ্চা যে এরকমভাবে রোগে আক্রান্ত হয়ে থাকবে, সত্যি দেখে খুবই খারাপ লাগে। তো আমি সবসময় এটাই বলে থাকি যে মায়ের কৃপা সবার ওপর বজায় থাকুক, সবাইকে আমাদের কৃষ্ণকালী মা যাতে সমস্ত বাচ্চাদের স্বাভাবিক রাখুক এবং সুস্থ রাখুক। আর এই বাচ্চাটার ওপর মায়ের দয়া যেন বজায় থাকুক, মা যেন মুখ তুলে তাকান এই শিশু বাচ্চাটির ওপর, মা যেন তার রোগ ভালো করে দেয়, তাকে সুস্থ এবং স্বাভাবিক জীবনে যেন ফিরিয়ে এনে দিক। আমরা সকলেই জানি কৃষ্ণকালী মাকে ডাকলে কোনো কাজই অসম্ভব না, কোনো জিনিসই অসম্ভব না, মা চাইলে সব কিছুই করতে পারে। তাই আমরা সকলেই মাকে ডাকতে পারি। আর একটা কথা, যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা অনেক অনেক বেশি জনকে শেয়ার করে দাও, সকলকে জানার সুযোগ করে দাও, যাতে সকলেই এই শিশু বাচ্চাটির ওপর একটু সাহায্যের হাত বাড়িয়ে দিক। আর আমরা সকলেই মিলে যদি একজোট হয়ে এই শিশু বাচ্চাটাকে যদি স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি, তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তাই আমি বলবো ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে সবাই একটু হলেও যে যেরকম পারে সেরকমভাবেই যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তো এইটুকুনি অনুরোধ সবাইকে, একটু হলেও যে যেরকম সামর্থ্য যতটুকুই সম্ভব এই শিশু বাচ্চাটিকে তাকে স্বাভাবিক জীবনে আমরা যাতে ফিরিয়ে আনতে পারি, এটাই আমাদের একমাত্র কাজ। তাই আমি বলবো সকলে যে যেরকম পারবে সেরকমভাবে একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও।
আমি বারবার বলি যে তোমরা ডাক্তার কিন্তু ভগবানের সমান, ডাক্তারদেরকে আমরা ভগবানের আসনে বসাই। আমি আগেও ভিডিও বলেছি, দেখবেন যখন আমাদের প্রসব যন্ত্রণা শুরু হয় তখন কিন্তু আমরা ডাক্তারের কাছে আগে ছুটি, আর ডাক্তারও ভরসা করেন গোবিন্দের ওপরে ছেড়ে দেন। ওনারা যখন সার্জেন করেন ওনারাও কিন্তু ছুরিটাকে গোবিন্দের নাম নিয়ে কিন্তু ওটিতে ওঠেন। তাই আমি চাইবো যে এখানে কিন্তু যখন আজকে এটা বলবো না যে আজকে সমস্ত কিছু থাকবে, যখন আগেও যখন বামাক্ষ্যাপা পরমহংসদেব ছিলেন তখনও ডাক্তার ছিলেন, উকিল ছিলেন, পুলিশ ছিলেন, জজ ছিলেন, আর্মি ছিলেন, এখনো তাই থাকবে। ডাক্তারও থাকবেন, উকিল থাকবেন, পুলিশ থাকবেন, জজ থাকবেন, সব কিছু থাকবেন, তার সঙ্গে কিন্তু গোবিন্দও থাকবে। কারণ গোবিন্দকে মুছে ফেলে আমরা কোনো কিছু করতে পারি না। তাই ডাক্তারকে একজন ভগবানই সৃষ্টি করেন। আমি এসেছি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা নিয়ে, মা তুমি বাচ্চাটাকে সুস্থ করো, ভালো করো। আর চিকিৎসার জন্য যতটা খরচা আমার যতটা সামর্থ্য হয়েছে আমি ততটাই বাচ্চার মায়ের হাতে আমি দিয়েছি। আমার যত সামান্য যতটা পারবো আমি এই মাত্র মন্দিরে লড়াই আপনারা সবাই জানেন। আর এই ভিডিওটা দেখলে যতটা পারবেন আপনারা যদি সাহায্য করতে চান তাহলে রানাঘাট আমি অবশ্যই আমি ফোন নাম্বার নিয়ে যাচ্ছি, কেউ যদি ফোন নাম্বার চান। আর বাবা মায়ের যদি কিছু বলার থাকে তোমরা বলো মা।
আমি সবাইকে অনুরোধ করবো, মা এসছে নিজে এত দূর থেকে, উনি আশীর্বাদ করে আশীর্বাদ সাথে নিজেও সাহায্য করে গেছেন। আপনারাও যে যেরকম ভাবে পারবেন দয়া করে আপনারাও সাহায্য করুন, যাতে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতো বেঁচে থাকতে পারে অন্তত।
এই যে একটা ছোট্ট দেখো হাসছে, হ্যাঁ তুমি হাতটা তুলে দাও মা। দেখো বাচ্চাটা, হ্যাঁ দেখা যাচ্ছে না, তুমি একটু সরে এসে দিকে। এই যে গোপালও পিছনে বসে আছে, আর ছোট্ট বাচ্চাটা দেখো খুব সুন্দর একদম ডল একদম। হ্যাঁ আমি বাচ্চা ভীষণ ভালোবাসি, তোমরা সবাই জানো, কারণ বাচ্চার কিছু হলে আমি থাকতে পারি না। একটা বাচ্চাটাকে দেখো, বা একটা বাচ্চার কিছু হলে পারে আমি থাকতে পারি না। যাই হোক, এই বাচ্চাটা হয়তো আমাকে আগে টেনেছে। আর একটা কৃষ্ণকালী মা, ঝিলিক মা যে ভিডিওটা দিয়েছো, যে সেই বাচ্চাটাও খুব অসুস্থ, সেম একই। ওই বাচ্চাটার বয়স তোমার পাঁচ বছর, পাঁচ মাস বা ছ মাস এরকম। এই বাচ্চাটা কত বয়স বলে মা? এগারো মাস বয়স। তা আমি জানি না ওই বাচ্চাটার কাছে, আমি আজকে ওই বাচ্চাটার কাছে যাওয়ার কথা, কিন্তু আমি বাচ্চাটার কাছে চলে এসেছি। ওই বাচ্চাটা আমি ঠিকানা এখনো জানি না। যদি আমি ঠিকানাটা জানি, ঝিলিক মা ফোন নাম্বার দিয়েছে, আমি একটু ফোন করব। সবসময় তো আমার সবার বাড়ি যাওয়া সম্ভব হবে না। না ছেলে বাবা প্রথমে বলে দিই, বাচ্চাটা যখন হয়েছিল তখন কিন্তু পা গুলো একদম পুরো নর্মাল বাচ্চার মতো পা গুলো নাড়াতো, পা গুলো একদম খেতে পারতো, ব্যায়াম করতো, কিন্তু যত দিন যাচ্ছে পা গুলো কিন্তু আস্তে আস্তে অসাড় হয়ে যাচ্ছে।
ওটা না, কোনোটাই কাজ না, রিফ্লেক্সই হবে না।
আর একটা মেডিসিন কিনে সেটার দাম হচ্ছে ছ লাখ টাকা, সেই মেডিসিন
যখন জঙ্গলে করবে না।
মেডিসিন, হ্যাঁ।
হুম মেডিসিনটা ছ লাখ টাকা দাম, ওই মেডিসিনটা এখন খাওয়াতে হচ্ছে এখনো। যাই হোক, মায়ের কাছে প্রার্থনা চাইবো, মা তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো, বাচ্চাদের।
স্লো ডাউন করবে ইফেক্টটা, কিন্তু শেষ করতে পারবে না, এটা হচ্ছে সমস্যা।
মা তুমি যেমনভাবে পৃথিবীতে পাঠিয়েছো, তুমি সুন্দর একটা ফুলের নিষ্পাপ।
ষোলো কোটি টাকা দাম দেবে, তারপরে ওষুধটা একশো আশি পিস নিচে আর তারপর আর বানাবে না।
কৃষ্ণকালী মাকে বলি, তুমি এটা করতে পারো না মা, তুমি করতে পারো না। তাই তাকে ফুলের মতো যেমন তুমি এনেছো, তাকে ফুলের মতো সুন্দরভাবে রাখো মা, কারণ একটা বাচ্চা ভগবানের সমান।
হয়ে গেছে একশো পিস আর যে কোম্পানি।
তুমি সবাইকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো, কারণ একটা মা কাঁদলে গোটা পৃথিবী কাঁদবে। কারণ যে মা হতে পারেনি সেটা আলাদা ব্যাপার, কিন্তু যিনি মা হয়েও আজকে মা ডাক শুনতে পারে না, তার ভেতরে যে কত দুঃখ সেটা আমি বুঝি। আমি বাচ্চাদের ভীষণ ভালোবাসি, আমি সাহায্য হাত বাড়িয়ে দিয়েছি, আরো যতটা পারবো অবশ্যই বাড়িয়ে দেবো আমি। আর ওই বাচ্চাটা আছে, ওই বাচ্চাটাকে আমি সাহায্য করব, কারণ সব কিন্তু গোবিন্দ, গোবিন্দ যেটা করবেন সেটাই হবে। কৃষ্ণকালী মা খুব জাগ্রত, যদি আমরা ডাকার মতো ডাকতে পারি তাহলে কৃষ্ণকালী মা সাড়া দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, মাম তারা।